Hello guys, welcome to my channel. প্রথমে আমি নিফটি ব্যাংক নিফটি দুটি ইন্ডেক্সের লেভেল পর্যালোচনা করব এবং মার্কেটে কি হতে পারে ইন্টারডে বা সুইং ট্রেডিং যারা আমরা ফিউচারে করি তাদের লেভেলগুলো আলোচনা করব এবং তার সাথে দুটো খুব ভালো স্টক নিয়ে আলোচনা করব। সেই দুটো স্টক যেখানে মার্কেট এত পড়ছে, মার্কেটে ইন্ডেক্স প্রত্যেকটা ইন্ডেক্সে মার্কেটে এত ফল করছে বা অনেক স্টক এত ফল করছে, সেইখানে দুটো স্টক খুব ভালো পারফরমেন্স করছে, মানে তাদের একটা বুলিশ ভাব দেখাচ্ছে বা একটা ভালো মোমেন্টাম দিচ্ছে আপসাইডের দিকে। তো সেই স্টক দুটো আমি নিফটি ব্যাংক নিফটির লেভেল ডিসকাশনের পর আমি আসবো। তো প্রথমে যদি আমি দেখি মার্কেট যেখান থেকে রিকভারি করেছিল 22শে নভেম্বর থেকে মার্কেট রিকভারি করেছিল একদম 13 ডিসেম্বর পর্যন্ত, মানে 22শে নভেম্বরও ফ্রাইডে ছিল, 13 ডিসেম্বরও ফ্রাইডে ছিল, কোইন্সিডেন্স। তো সেই যতটা বটম থেকে টপ পর্যন্ত গিয়েছিল, রিসেন্ট যে টপ সেটা হচ্ছে 24,850, 24,850 পর্যন্ত। সেইখান থেকে যদি আমি ফলিং দেখি, মানে লাস্ট 4-5 দিনে মার্কেট প্রায় 80% তার নিয়ারেস্ট যেখান থেকে বটম করেছিল সেই বটমের কাছে চলে এসছে। সেটা সেখানে স্ক্রিনেতে 23,587, মানে আর 200 পয়েন্ট হলে 100% পূর্ণ হয়ে যায়। মানে মার্কেট নভেম্বর থেকে ডিসেম্বরে তার কোনো রিটার্নই থাকবে না, মানে যাকে বলে জিরো রিটার্ন, যেখানে ব্যাংকেও এক মাস টাকা রাখলে আমরা কিছু রিটার্ন পাই। পরে আমরা কতগুলো লেভেল আলোচনা করব। প্রথমে আমরা জানি ইএমএ, যেটা হচ্ছে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। আমরা জানি ডে টাইম ফ্রেমে, এটা আমার এখানে ডে টাইম ফ্রেম খোলা আছে, ডে টাইম ফ্রেমে যদি যে কোনো ইন্ডেক্স বা যে কোনো স্টক যদি 200 EMA এর নিচে চলে আসে সেটাকে আমরা বলি বিয়ারিশ, বা 200-এ মার্কেটে আমরা দেখেছি একটা সাপোর্ট নিয়ে ওখান থেকে ভালো রকম মার্কেট রিকভারি করে। তো আমি দুটো ইএমএ এখানে লাগিয়েছিলাম, আমি নিজেই দেখছিলাম যে মার্কেট এখন কন্ডিশন কি। যদি দেখি ডে টাইম ফ্রেমে 200, এই যে ইয়েলো কালারের যে লাইনটা এটা হচ্ছে 200 EMA, আর রেড কালারের যেটা এটা হচ্ছে 100 EMA। Last Friday market closing দিয়েছে 200 EMA এর নিচে এসে, সে লেভেলটা কত না 23,587, 23,587। লো তো হয়েছিল 23,530 পর্যন্ত মার্কেট গিয়েছিল, লো লাগিয়েছিল, বাট ক্লোজিংটা হয়েছে তার থেকেও 57 পয়েন্ট আপে, মানে 23,587। তো প্রথমেই বলে রাখি, যারা আমরা কল বাই করি বা ফিউচার বাই করি, আমরা তো 200 EMA এর নিচে যতক্ষণ থাকবে আমরা কেউ বাইং পজিশনের দিকে থাকবো না। অ্যাজ এ পজিশনাল অপশান ক্ষেত্রে আমি বলছি, যারা ফিউচার বা অপশানকে হেজিং করে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে যাই ওভারনাইট, রাইট? তাহলে যদি আমরা টেকনিক্যাল অনুযায়ী, ইন্ডিকেটর অনুযায়ী আমরা দেখি, যতক্ষণ এই 200 EMA এর নিচে আছে আমরা কেউ বাইং পজিশনের দিকে ভাববই না, রাইট? এবং ফার্স্ট যেটা আমাদের রেসিস্ট্যান্ট আসবে সেটা অনেকগুলো স্টেপ আছে। প্রথমে তো 24,000 একটা রাউন্ড ফিগার পড়বেই, সেখানে একটা ভালো রকম রেসিস্ট্যান্ট ফেস করব, এবং সর্বোপরি 100 EMA আছে, তারপর তো অনেকগুলো লেভেল আছে যে লেভেলগুলো আমাদেরকে যেতে হবে। তাহলে বাইং আমরা লং সাইডের দিকে তখনই থাকবো অ্যাভাব 200 EMA যদি সাস্টেন করে। এরপরে আমি চলে আসছি, হ্যাঁ, যারা এখন আপাতত লং টার্মের ক্ষেত্রে ফিউচার সেল করেছেন বা পুট বাই করেছেন, তারা যতক্ষণ 200 EMA এর উপরে মার্কেট সাস্টেন না করবে ততক্ষণ আপনারা আপনাদের পজিশনকে হোল্ড করুন বা আরও অ্যাগ্রেসিভভাবে বাড়াতে পারেন। যদি 200 EMA থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উঠতে থাকে তখন আমরা প্রফিট বুক করে বেরিয়ে যাবেন, কারণ আপনারা যারা এই ওপরের দিকে একদম সেল করেছেন, পুট বাই, কল সেল বা ফিউচার সেল করেছেন, তারা এখন ভালো রকম প্রফিটে আছেন, তো তারা অবশ্যই হোল্ড করতে পারেন যতক্ষণ 200 EMA এর নিচে থাকছে। এটা হলো আমার পজিশনাল ফিউচার এবং অপশানের ক্ষেত্রে। এবার আমি চলে আসছি ইন্টারডের ক্ষেত্রে আমাদের আগামীকাল মানডেতে কি করব বা কি হতে চলেছে মার্কেটে। আমি একটু এটা বড় করে নিলাম। যদি দেখি মানডে মার্কেট থার্সডেতে একটা হিউজ গ্যাপ ডাউন হয়, যেটা প্রায় 24,200-এর লেভেল থেকে একদম 24,000-এর নিচেই মার্কেট খোলে। এবং প্রথম যদি 5 মিনিটের ক্যান্ডেল দেখি, একটা আপ মুভ হওয়ার চেষ্টা করে, বাট সেখানে রেসিস্ট্যান্ট নিয়ে মার্কেট সাইডওয়েজ হয়, নেক্সট দিন হিউজভাবে ফল করে। তো এইখানে একটা তো মার্কেট গ্যাপ ফেলেই গেছে, তো এই গ্যাপটা তো ফিল আপ হবেই, মানে এমন নয় যে এই গ্যাপটা ছেড়ে চলে যাবে। তো এখন যেটা আমাদের ইন্টারডেতে লেভেল, মেজর যে লেভেল থাকবে, যদি আপসাইডের ক্ষেত্রে দেখি, যতক্ষণ মার্কেট এই লেভেলের ওপরে সাস্টেন করতে না পারছে, সেটা কত এক্স্যাক্ট যদি আমি দেখি, সে লেভেলটা হচ্ছে 23,750। 23,750 মার্কেট যদি সাস্টেন করে, তাহলে আমরা এইখানে যে রেসিস্ট্যান্ট আমি ড্র করেছিলাম, যেখান থেকে মার্কেট সুইং একটা মানে বড় রেড ক্যান্ডেল তৈরি করে এবং তারপরে একটা রেসিস্ট্যান্ট ফেস করে, এগেন ফল করে, এই যে রিটেস্ট যেখান থেকে যে লেভেলটাই করেছে সেটা হচ্ছে 23,970, বা আমি রাউন্ডে 24,000 আমি ধরতে পারি। তাহলে আপসাইডে দেখতে আমার কি থাকবে, যতক্ষণ মার্কেট 23,750 এই লেভেলটা যতক্ষণ মার্কেট এটাকে হোল্ড না করছে, এই লেভেলটা যতক্ষণ মার্কেট হোল্ড না করছে ততক্ষণ আমরা কিন্তু কেউ আপসাইড দিকে থাকবো না। ডাউন সাইডের দিকে কোথায় থাকবো, যদি মার্কেট এর লো কত লাগিয়েছিল না 23,539, মানে 530। যদি এর নিচে সাস্টেন করে তাহলে এখানে কিন্তু কোথাও আর সাপোর্ট নেই আমাদের সেরকমভাবে। আমি যদি এটাকে 15 মিনিট টাইম ফ্রেমও একটু দেখি, দেখুন একদম মার্কেটে কিন্তু এই লেভেলের নিচে যদি আসে, মানে সেদিনের যে লো ছিল তার নিচে যদি আসে, এই লেভেলে মার্কেটে সাপোর্ট আছে, সেটা হচ্ছে 23,350 থেকে 23,300-র ঘর পর্যন্ত। এবং মার্কেট যদি এই লেভেল কোনো কারণে আরও ব্রেক করে তো একদম 23,000-এর ঘর আমরা দেখতে পাবো। তাহলে ডাউন সাইডের দিকে আমাদের ইন্টারডেতে কী থাকবে, যদি মার্কেট আগামীকাল 23,530-এর নিচে সাস্টেন করতে থাকে তো আমরা ইজিলি 23,350 থেকে 23,300-র ঘর পর্যন্ত দেখতে পাবো, 23,300-র ঘর পর্যন্ত দেখতে পাবো। 23,300 যদি ব্রেক করে দেয় এবং যদি 280-র কাছে মার্কেট অ্যাটলিস্ট 15 মিনিটের ক্যান্ডেল বানিয়ে সাস্টেন করে যায় তো আমরা ডিরেক্ট 23,000 আমি কাল না হলেও মঙ্গলবারের মধ্যেও বুধবারের মধ্যেও আমরা দেখে ফেলবো, রাইট। আপ সাইডের দিকেও আমি লেভেলটা বললাম, যতক্ষণ মার্কেট 23,750-এর ওপর না যাচ্ছে আমরা কিন্তু কল সাইডের দিকে কেউ ভাববো না। হ্যাঁ, এরপরে কি হতে পারে, মার্কেট ধরুন এই জায়গায় ওপেনিং হলো, দিয়ে যদি ঘোরাফেরা করছে ধরুন 23,600 কি 700-এর মধ্যে, সেই জায়গায় কিন্তু আমরা কেউ বাইং করব না। কেন কি মার্কেটে যদি ভোলাটিলিটি থাকে, কখনো মার্কেট ওপরে যাবে, কখনো মার্কেট নিচে আসবে, এর ফলে কী হবে, আপনাদের প্রিমিয়ামটা ডিকে হবে এবং আপনি কোনো একটা মোমেন্টাম পাবেন না। মার্কেট 20 পয়েন্ট ওপরে উঠছে তো 30 পয়েন্ট নিচে নামছে, আবার 20 পয়েন্ট ওপরে উঠছে তো আবার 10 পয়েন্ট নিচে নামছে। তো কী হবে, মার্কেটটা রেঞ্জ বাউন্ড মার্কেট হয়ে যাবে, মানে একই লেভেলের মধ্যে মার্কেট ঘোরাফেরা করতে থাকবে। এরপরে কী হবে, ভালো রকম প্রফিট হবে না, বরঞ্চ আস্তে আস্তে লস হতে থাকবে, রাইট। তাহলে একটা লেভেলের পর আমরা যারা বাইং করি ভালো রকম মোমেন্টাম পেতে পারি। এরপরে আমি ব্যাঙ্ক নিফটিতে আসবো। ব্যাঙ্ক নিফটিতেও যদি দেখি, যেখানে ব্যাঙ্ক নিফটিতে আমি একটু দেখেছিলাম যে মার্কেটে ভালো স্ট্রেন দেখাচ্ছে, কিন্তু ব্যাঙ্ক নিফটিও সেদিন গ্যাপ ডাউন ওপেনিং হওয়ার পর মানে বৃহস্পতিবার দিন ভালো রকম একটা সেলিং প্রেসার ব্যাঙ্ক নিফটিতেও আছে। তাহলে ব্যাঙ্ক নিফটিতে আমরা যদি খেয়াল করি ভালো করে, এইখানেও একটা গ্যাপ কিন্তু সে ছেড়ে গেছে। গ্যাপ তো অবশ্যই ফিল আপ হবে, কিন্তু কবে ফিল আপ হবে না হবে আমরা কেউ জানি না। কিন্তু এখানে একটা গ্যাপ থিওরি অনুযায়ী কখনো মার্কেট গ্যাপ খালি রাখে না, গ্যাপ সেটা ডাউন সাইডে হোক বা আপ সাইডে হোক মার্কেট সেটাকে ফিল আপ করতে আসে। যদি মার্কেট এইখানে এসে যদি আরও ফল করতো, তো আমাদের রেসিস্ট্যান্স নিয়ে যদি আরও এই গ্যাপটা ফিল আপ করে রেসিস্ট্যান্স নিয়ে যদি ফল করতো, এটা আরও বেশি ভালো হতো। যেহেতু এখানে একটা গ্যাপ ছেড়ে গেছে, যে কোনো দিন মার্কেট এখানে এসে হয়তো রেসিস্ট্যান্স ফেস করে ফলো করতে পারে বা কিছুদিন এই জায়গায় মার্কেট টাইম কাটিয়ে ওপরের দিকেও উঠে যেতে পারে। এই সিনারিও হতে পারে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তো ইন্টারডের ক্ষেত্রে আমাদের লেভেল কি থাকবে, যতক্ষণ মার্কেট প্রথমে 51,000 এই লেভেলটার ওপরে না যাচ্ছে, আমরা কেউ ব্যাংক নিফটির ক্ষেত্রে লং একটা যে বিশাল হিউজ এক মানে পজিশন বাইং সাইডের দিকে ক্রিয়েট করব তা নয়। যদি এই 51,000 লেভেলটা সাস্টেন করে, আমার ফার্স্ট থাকবে টার্গেট 51,500 এবং সেকেন্ড টার্গেট থাকবে আমার 51,840-এর লেভেল। এই লেভেলটা যদি এটাও সাস্টেন করে তো মার্কেট এই যে গ্যাপ একটা মার্কেট হিউজ এই জায়গায় ক্রিয়েট করেছে সেটাকেও মার্কেট কিন্তু ফুলফিল আপ করে দেবে। সেটা কত লেভেল পর্যন্ত না 52,000-এর ঘর পর্যন্ত। যদি এই লেভেলটাও মার্কেট সাস্টেন করে যায় তাহলে মার্কেট আরও 150-200 পয়েন্ট মুভ করবে। তাহলে আপসাইডের দিকে ব্যাংক নিফটির লেভেল ক্লিয়ার হলো। ডাউন সাইডের দিকে কি থাকবে? ডাউন সাইডের দিকে আমাদের অবশ্যই 50,700, যদি মার্কেট কালকে কোনো কারণে 50,700 নিচে সাস্টেন করে তাহলে আমরা ভালো রকম একটা ফল দেখতে পাবো। সেটা আমি বলছি রিসেন্ট ব্যাংক নিফটির কোথায় ভালো সাপোর্ট আছে যদি আমরা খেয়াল করি, রিসেন্ট যেটা এগিয়ে আসছে সেটা হচ্ছে 50,500, 50,500-এর লেভেল, এবং তারপরে যেটা আসছে 50,200-এর লেভেল, এবং তারপরে একদম 49,800। তাহলে স্টেপ বাই স্টেপ প্রথমে কোন লেভেলটা থাকছে আমার, যদি আমি খেয়াল করি এই জায়গায় যেটা আমি বললাম সেটা হচ্ছে 50,500, এখানে হচ্ছে 50,500-এর লেভেল, তারপর হচ্ছে 50,200-এর লেভেল, তারপরে একদম এই লেভেলটা সেটা কত, সেটা হচ্ছে আমাদের 49,800, 49,800। যদি কালকে মার্কেট 700-এর নিচে সাস্টেন করতে থাকে এই লেভেলটার নিচে। এরপরে আমি যে দুটো স্টকের কথা বলছিলাম সেটা হচ্ছে প্রথম যে স্টকটা আমি বলবো সেটা হচ্ছে ডক্টর রেড্ডি। ডক্টর রেড্ডি স্টকটা যদি আমরা খেয়াল করি, এটা আমার ডে টাইম ফ্রেম খোলা আছে, মার্কেট যেখানে কন্টিনিউয়াস 4-5 দিন ধরে ফল করছে, এ কিন্তু ভালো রকম একটা ক্যান্ডেল তৈরি করে সাইডের দিকে মোমেন্টাম করছে, মানে খুবই ভালো স্ট্রেংথ দেখাচ্ছে। এবার যদি আমি খেয়াল করি মার্কেট সে নিয়ার হাই থেকে যে জায়গায় ফল করেছিল প্রিভিয়াস সেই জায়গাতেই মার্কেট কিন্তু একটা সাপোর্ট ক্রিয়েট করেছে। যদি আমি দেখি এই জোনটাকে আমি যদি খেয়াল করি, এই জোনের নিচে কিন্তু মার্কেট আসেনি। তাহলে সেই লেভেলটা কত, 1175 ছিল, সেখান থেকে মার্কেট আজকে 1343-এর ঘরে মার্কেট ট্রেডিং করছে, মানে ডক্টর রেড্ডির স্টকটা। যদি এই লেভেলের ওপর সাস্টেন করে যায় 1350, এই লেভেলের ওপরে যদি এই স্টকটা সাস্টেন করে যায় তাহলে আমরা প্রথম যেটা দেখতে পাবো একদম 1410, 1410, মানে প্রায় 60 পয়েন্ট। এটা আমি অ্যাজ এ সুইং ট্রেডিং হিসেবে রাখতে পারি বা শর্ট টার্ম হিসেবেও রাখতে পারি। আমরা ইনিশিয়ালি 60 পয়েন্ট পেতে পারি এবং তারপরে যদি সাস্টেন করে তো আমরা অবশ্যই স্টপ লসকে ট্রেল করতে করতে যতটা প্রফিট করা যায় দেখতে পারি। কিন্তু মার্কেটে এইখানে কিন্তু একটা ভালো রকম একটা বুলিশনেস দেখিয়েছে এবং ক্যান্ডেলও ভালো তৈরি করেছে এবং যেখান থেকে রিসেন্ট হাইয়ের পর যে লো লাগিয়েছিল এবং প্রিভিয়াস লো, সেই লো কিন্তু প্রায় একই একটা জোন। যদি আমি এখানে ড্র করি, আমি যদি এগুলো খেয়াল করতে থাকি যে প্রায় কিন্তু একটা একই লেভেলের মধ্যে কিন্তু মার্কেট সাপোর্ট নিয়ে বারবার উপরের দিকে উঠে যাচ্ছে। সেটা কত? 1150 থেকে 1175 লেভেল। মানে এই 1150 থেকে 1175 লেভেলে ডক্টর রেড্ডিতে কিন্তু হিউজ বায়ার আছে। মানে এটা হচ্ছে যেটাকে আমরা বলতে পারি ডিমান্ড জোন, যেটাকে আমরা ডিমান্ড জোনকে আমরা বলি সাপোর্ট জোন, রাইট? তো এটা কাউকে রেকমেন্ডেশন নয় যে আমার কথা শুনেই বাইং করুন। আমি জাস্ট টেকনিক্যাল অ্যানালিসিসটা এখানে দেখলাম, খুব ভালো রকম একটা টেকনিক্যাল তৈরি করেছে। মার্কেটে এখানে বেশ কয়েকদিন ধরে ভালো বুলিশনেস দেখাচ্ছে এবং নিয়ারেস্ট রেসিস্ট্যান্ট যেটা আছে, যেটা আমি একটু আগে আলোচনা করলাম, প্রায় 1350 এর উপরে যদি সাস্টেন করতে থাকে অবশ্যই এসএল লাগিয়ে আপনারা এই স্টকে একটুখানি দেখতে পারেন যে। আচ্ছা, এরপর আমি আসবো কি ইউবিএল। ইউবিএল খুবই একটা ভালো স্টক। যদি আমরা দেখি এই স্টকটাতে যে এই লেভেলগুলোকে যদি আমি মার্ক করি, যে ভালো রকম একটা সাপোর্ট তৈরি করেছে এই জায়গাতে এবং এখন নিয়ারেস্ট যেটা রেসিস্ট্যান্ট ছিল সেই নিয়ারেস্ট দুটো রেসিস্ট্যান্টকে এসে ভালোভাবে রেসপেক্ট করছে। প্রথম রেসিস্ট্যান্ট যেটা ছিল সেটাকে তো রেসপেক্ট করে উপরের দিকে মার্কেট উঠেই গেছে এবং এখন সেকেন্ড রেসিস্ট্যান্টের কাছে রেসপেক্ট করছে। যদি মার্কেট কালকে এই 2025-এর ওপরে সাস্টেন করতে থাকে তো আমরা প্রথমে 2100 এবং তারপরে 2200 এই ঘর দুটো আমরা এই স্টকে দেখতে পেতে পারি। মানে এটাকে আমরা সুইং ট্রেডিং হিসাবে ব্যবহার অবশ্যই করতে পারি। যদি কালকে মার্কেট 2025 2025 এই প্রাইসটাকে যদি রেসপেক্ট করে, যদি এর নিচে না আসে, যদি এই প্রাইসটাকে হোল্ড করে, তো আমরা এই স্টকে অল্প স্বল্প কিছু ইনভেস্ট করে দেখতে পারি, যেটা আমাদের ইনিশিয়ালি থাকবে 2100 এবং যদি 2100-র ওপরও সাস্টেন করে তো আমরা আরও কিছু স্টকের বাইং সাইডটা বাড়াতে পারি, মানে স্টকের কোয়ান্টিটি বাড়াতে পারি। তো সেখানটা আমরা টার্গেট থাকবে 2200। 2200 লেভেলে এসে আমরা কিছু প্রফিট বুক করতে পারি, বা যদি 2200-র ওপরে সে কন্টিনিউ র্যালি দিতে থাকে তো আমরা অবশ্যই হোল্ড করব, বা যদি 2200 থেকে রেজিস্ট্যান্ট নিয়ে নিচের দিকে আসতে থাকে তো আমরা আস্তে আস্তে করে কিছু স্টককে সেল, একবারই সব স্টক সেল করে দেবো না। হতেও পারে 2200-তে যেহেতু এখানে বারবার রেসিস্ট্যান্ট ফেস করেছে, হতেও পারে এখানে একটা রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট নিচে এসে আবার এই 2200 লেভেলটাকে উপরের দিকে রিটেস্ট নিয়ে ব্রেক করলো, এটাও তো সিনারিও হতে পারে। তো সেই জন্য আমরা অ্যাগ্রেসিভভাবে সব সেলিং করে দেবো না। ধরুন কেউ যদি টোটাল 100টা কোয়ান্টিটি সে বাই করে, সে হয়তো প্রথমে 25টা সেল করলো, মার্কেট যদি আরও একটু নিচে আসে সে আরও 25টা সেল করলো, হতে পারে মার্কেট এখান থেকে আরও উপরের দিকে উঠে পারে, তাহলে তার কাছে 50টা স্টক আরও হাতে অলরেডি তার কাছে রয়ে গেল। এইভাবে আমরা সুইং ট্রেডিংগুলোকে এক্সিকিউট করব। আবারও বলছি, কাউকে কোনো কিছু রেকমেন্ডেশন না, আমি জাস্ট এই স্টকেতে যে টেকনিক্যাল ভিউ একটা আমি তুলে ধরলাম, যেভাবে মার্কেট এখানে খুব ভালো সাপোর্ট নিচেতে দেখিয়েছে, সেটা কত ঘর, সেটা আমি 1800-র ঘর, 1800-র ঘরে মার্কেট একটা ভালো রকম সাপোর্ট দেখিয়েছে। তো সেইখান থেকে মার্কেট এতটা র্যালিও করেছে, যেখানে অন্যান্য স্টকেরা এত ফল করছে, সেখানে আমি দেখলাম এই ডক্টর রেড্ডি এবং ইউবিএল এই দুটো স্টক খুবই ভালো পারফরমেন্স করছে। আপনারা সবাই আপনাদের রিস্ক অনুযায়ী, আপনাদের ক্যাপিটাল অনুযায়ী এইগুলোতে যদি ট্রেডিং করেন তো সম্পূর্ণ সেটা আপনাদের নিজেদের রিস্কের ওপর করবেন। যদি প্রফিট হয় সেটা আপনাদের জন্যই হবে, যদি লসও হয় সেটা আপনাদের জন্যই হবে। আমি জাস্ট আমার অ্যানালিসিসটা এখানে শেয়ার করলাম আপনাদের সবারই সাথে। ওকে, তো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, এখানেই শেষ করছি। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিওতে তো দেখা হবেই, এবং তার সাথে সাথে আপনারাও কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন যে আপনাদের কাছে কোন স্টক আছে বা কোন স্টকে আপনারা এখন পর্যন্ত ভালো একটা প্রফিট করছেন বা এত বিয়ারিশ মার্কেটের মধ্যেও বুলিশ ভাব দেখছেন যেসব স্টকগুলোতে, সেগুলোও কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, thank you.